আমি গ্রাম্য মেয়ে, তাই একটু গ্রাম্য ভাষায় কথা বলি। আখার ছাই দিয়েছে। গত দু বছর আপনাদের হিসেব দিই, ন কোটি লোককে আমরা বিনা পয়সায় রেশন দিই। কারণ আমরা বলেছিলাম আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেব, আমরা বিনা পয়সায় রেশন দেব, আমরা স্বাস্থ্যসাথী কার্ড করব, আমরা স্মার্ট কার্ড করব, করেছি। কৃষক ভাতা দেবো দশ হাজার টাকা দিই আমরা। এবার বলুন তো রেশনে কত টাকা লাগে বছরে? ষোলো হাজার কোটি টাকা ন ন কোটি লোককে রেশন দিতে। ন হাজার দেয় রাজ্য, আর দিল্লি দেয় সাত হাজার, ওটাও আমাদের টাকা নিয়ে আমাদের টাকা থেকে ভাগ দেয়া। তাহলে কত হলো? নয় আর সাতে ষোলো, ষোলো হাজার কোটি টাকা বছরে লাগে। জিজ্ঞেস করুন, গত দু বছরে এক পয়সাও দেয়নি, বারো হাজার কোটি টাকা দেয়নি। তার মানে রেশনটা যেটা দেওয়া হচ্ছে টোটাল টাকাটাই আমরা দিচ্ছি, মোদি এক পয়সা দেয়নি। সে মিথ্যে কথা বলে কোন সাহসে? হিসেবটা জেনে রেখো, নয় নয় আঠেরো আর বারো তিরিশ, তিরিশ হাজার কোটি টাকা আমরা দিচ্ছি। রেশন দেবো আমরা, জল দেবো আমরা, আলো দেবো আমরা, রাস্তা করব আমরা। একশো দিনের কাজ করার টাকা দেয় না, বলে কিনা টাকা নেই। এই গরিব লোককে উনসত্তর লক্ষ লোককে টাকা দিলাম আমরা, আর তোমার পকেট থেকে তো বিজ্ঞাপনের টাকা আসছে কোত্থেকে? গরিব লোকের জন্য নেই টাকা, আর বিজ্ঞাপনের টাকা হলো কি করে ফাঁকা? ওই লোকগুলোকে টাকা দেয়নি, সব টাকা খেয়েছে, লুট করেছে, আর সেই টাকা দিয়ে বিজ্ঞাপনে খরচা করছে নিজেদের প্রচার করার জন্য। একশো দিনের কাজের টাকা লোকেদের আমরা দিয়েছি উনষাট লক্ষকে। পাকা বাড়ি দেয়নি তিন বছর, আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি আগেই করেছিলাম। আবার বলতে গেলে বলে তৃণমূল দুর্নীতি করেছে, সাড়ে তিনশো টিম পাঠিয়েছ, আজ পর্যন্ত একটাও প্রমাণ করতে পারোনি, আর প্রমাণ তুমি কোনো দিন করতে পারবে না। যদি বলি দাঙ্গা হাতে যারা ক্ষমতায় আসে তারা দাঙ্গা করতে পারে, অন্য কাজ করতে পারে, আমাদের সাথে পাঙ্গা নিতে পারে না। তার কারণ আমরা মানুষের কাজ করি, তাই মানুষের শান্তি রক্ষা করি। একশো দিনের কাজের টাকা দিয়েছি, দশ লক্ষ স্মার্ট কার্ড করে দিয়েছি, স্বাস্থ্যসাথী পেয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার আজীবন পাবেন, শুধু ষাট বছর পর্যন্ত না, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন, মনে রাখবেন।
আর এত বড় সাহস ভাজপার একটা বিজেপির নেতা বলে কিনা তিন মাস বাদে এরা হারলেই সব বন্ধ করে দেবো। আমি তুই ক্ষমতা থাকলে হাত দিয়ে দেখিস, ক্ষমতা থাকলে মায়ের আঁচলে হাত দিয়ে দেখিস, আর মা লক্ষ্মী মাদার আম্মা এদের ছুঁয়ে দেখিস, তারপরে কিভাবে দিতে হয় আমরাও জানি। আমরা রান্না বান্নাও করতে জানি, আমরা খুন্তি হাতাও ধরতে জানি, এটা মাথায় রেখো। কাজেই আমরা যা বলেছি সবটা করেছি, আর ওরা যা বলেছে একটাও করেনি। পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল, আপনাদের দিয়েছে? এক লক্ষ পেয়েছেন? দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পঞ্চাশ হাজার পেয়েছেন কেউ? তাহলে ভোট দেবেন কেন? মিথ্যে কথা বলেছে। আর একবার কি বলল, বছরে দু কোটি ছেলে মেয়ের চাকরি দেবো, একটা ছেলে মেয়ের চাকরি দেয়নি। উপরন্ত আমাদের ছাব্বিশ হাজার টিচারের একদম চাকরি খেয়ে নিতে গিয়েছিল। মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, চাকরি খেকো বাঘের কথা শুনেছেন? এরা চাকরি খেকো বাঘ, মানুষের চাকরি পর্যন্ত খেয়ে নেয়, মেয়েদের সম্মান খেয়ে নেয়। মিথ্যে কথায় জুড়ি নেই। তাই বলেছি, তাই বলি, অনেক হয়েছে, আর না, বৃষ্টি আসছে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে ভাইরা, খেলা হবে বোনেরা, খেলা হবে মায়েরা, খেলা হবে ভাইরা, খেলা হবে সংখ্যালঘু ভাই বোনেরা। মনে রাখবেন, আপনাদের ওপর অনেক জুলুম অত্যাচার চলছে নানা রকম ভাবে। এনআরসি করতে চান? চান না। এনআরসি আমি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। বাংলায় সবার অধিকার থাকবে, আমরা সবাই নাগরিক, আমরা একসাথে থাকবো। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে যায় না ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। মনে রাখবেন, আপনাদের নিরাপত্তা শান্তি দেওয়ার দায়িত্ব আমার সকলের। লাস্ট বলবো, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। বিশে মে দু নম্বরে কল্যাণের চিহ্নটা আছে, অর্থাৎ ভিক্টরি মনে রাখলেই কল্যাণেরটা হয়ে যাবে। ডোমজুড় আর আপনার এই জগৎবল্লভপুর, এই দুটো হচ্ছে আমাদের ভিক্টরি চিহ্ন, মনে রাখলেই হবে। আমি অনেককেই চিনতাম, বিকাশ এখানে অনেকদিন দীর্ঘদিন আমার সাথে কাজ করেছে এবং আজকেও আমি দেখতে পাচ্ছি, এবং অন্যান্যরাও আছেন, তাদের সকলকেই আমার অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
খোদা হাফেজ, জোহার, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা। ইন্দ্রনীল রেডি? দু মিনিট। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে ইন্দ্রনীল কোথায় গেল? দেখছে আকাশের ওয়েদার খারাপ। দু মিনিট, দু মিনিট। আমি এটুকু বলে, কল্যাণ ব্যানার্জি আমার ভাতৃসম, ও একটু চিৎকার করে কথা বলে, ভাবেন ওর গলার কি জোর। বাপরে, পার্লামেন্টেও একা দাঁড়ায়, আর ওরা চারশো দাঁড়ালেও ওর গলাকে ওরা কিছুতেই উপড়ে ফেলতে পারে না। এত লড়াকু, চিরকাল লড়াই করেছে, লড়াই করবে, এবং এই মাটিতেই জন্ম নিয়েছে, এই মাটিতেই থাকবে। আর বিজেপিকে লড়াই করে বলছি, আগামী দিন বিজেপি আসছে না। ইসবার পগার পার, হিন্দি বলয়ে হাঁটছে, দক্ষিণ বলয়ে হাঁটছে, উত্তর পূর্বে হাঁটছে, বাংলায় হাঁটছে, দিল্লিতে হাঁটছে, পাঞ্জাবে হাঁটছে, বিজেপি হাঁটছে। বিজেপি না হারলে দেশ বিক্রি হয়ে যাবে, জাতি বিক্রি হয়ে যাবে, ধর্ম বিক্রি হয়ে যাবে, মানুষ বিক্রি হয়ে যাবে। তাই বলি, দেশ বাঁচান, বিজেপি হাটান, দেশ বাঁচান, বিজেপি হাটান, দেশ বাঁচান, বিজেপি হাটান। এটা মাথায় রাখবেন। তৃণমূলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। আর সবাই বলবেন, আমি দুটো স্লোগান দেবো, অলি গলি মে শোর হ্যায়, বলুন বিজেপি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, अली गली में शोर है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, मोदी हटाओ, मोदी हटाओ, एनआरसी हटाओ, क्या हटाओ, यूनिफॉर्म सिविल कोड हटाओ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভালো থাকবেন।
একটা জোরে হাততালি হবে নাকি? হ্যাঁ, চলুন, ওয়ান টু থ্রি ফোর। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। এই দেশ তোমার আমার আর আমরা গরি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে চাঁদের সীমানায়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতারে পীরিতের ফুল ফুটে। হে দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাগাড়া করলি। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।